গত পঁচিশে ডিসেম্বর আগ্নেয়াস্ত্র উঁচিয়ে মালদার চাঁচলে সোনার দোকানে ডাকাতি হয়েছিল। এরপর মালদহের রতুয়া হোক কিংবা শহরে একাধিক সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। এই পরিস্থিতিতে এবারে সোনার দোকানে ডাকাতি রুখতে নতুন টেকনোলজির ব্যবহার করতে চলেছে মালদা জেলা পুলিশ প্রশাসন। সেই টেকনোলজিরই শনিবার পরীক্ষামূলক কার্যকারিতা খতিয়ে দেখলেন স্বয়ং জেলা পুলিশ সুপার। এদিন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব মালদা শহরের বিনয় সরকার রোড এলাকার এক সোনার দোকানে গিয়ে সেই টেকনোলজির পরীক্ষামূলক ব্যবহার করেন। সোনার দোকানে ডাকাতির সময় কিভাবে এই টেকনোলজির সাহায্যে অ্যালার্ম বেজে উঠবে তা হাতে কলমে পরীক্ষা করেন তিনি।
দাঁড়া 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 দাঁড়া।
सर, वो मोबाइल से भी कर सकते हैं डिसआर्म। जैसे कॉल आया ना, तो वहाँ पे बटन वन दबाएगा तो डिसआर्म हो जाएगा, टू दबाएगा तो चार आने से सर, चार चार दबाने से वो डायरेक्ट बात कर सकता है।
मैसेज आया है।
আমরা আহ, মালদাতে কিছু জায়গায় চুরি ঘটনা, তারপরে ডেকোয়েটি ঘটনা হয়েছে। এর জন্যে আমরা চাইছিলাম কি একটা সিস্টেম ডেভেলপ করি যেখানে আহ, আমরা কিছু অটোমেটেড সিস্টেম ইউজ করে ইনফরমেশন শেয়ারিং যত তাড়াতাড়ি হতে পারে ওটা আমরা যদি করতে পারি, তাহলে আহ, একটা ফোর্স মাল্টিপ্লায়ার ইফেক্ট থাকবে কি আমরা আহ, তিনজন থেকে দশজন মতো কাজ নিতে পারবো। তো এর জন্যে আমরা কিছু সিস্টেমস, কিছু সফটওয়্যারস, ওরা আহ, কিছু হার্ডওয়্যার আমরা টেস্ট করছিলাম। আর অনেক আমরা যে চেম্বার অফ কমার্স আছে, যে শপকিপার্স আছে, ওনাকেও আমরা ডিফারেন্ট এক্সাম্পলস যে ডিভাইসেস আছে ওটা আমরা ডেমো দিয়েছি। তারপরে ওনার যে ফিডব্যাক ছিল ওটা নিয়ে আর কি রিকোয়ারমেন্ট আছে, কি প্রবলেম থাকতে পারে, এর জন্যে আমরা অনেক ভেন্ডার আর এসব জিনিসগুলো চেক করেছি। তারপরে সফটওয়্যার কি মডিফিকেশন লাগবে। তো এটা আজকে আমরা একটা ফিল্ড ডেমো অ্যারেঞ্জ করেছি, যেখানে আমরা দেখছি কি যদি একটা শপে আমরা এই সিস্টেম যদি রাখি তো কিভাবে কাজ করবে। তো এর ডেমো আজকে আমরা করছি এখানে। তো এখানে যে আহ, যে basically it is a panic button system. তো এখানে প্যানিক বাটন সিস্টেমকে একটু মডিফিকেশন করা হয়েছে, যেখানে টু ওয়ে টকিং সিস্টেম আর যে ওনার যে অ্যান্টি বার্গলারি সিস্টেমস যে থাকে কি শাটার যদি ওপেন হয় या ডিস্টার্ব করা হয় या ফির ওয়াল সঙ্গে যদি কিছু মুভমেন্ট করা থাকে या ফির কিছু কিছু মুভমেন্ট সেন্সর, যেখানে কি যদি রাত্রিবেলা সব বন্ধ আছে আর ভিতরে যদি কিছু মুভমেন্ট হচ্ছে তো মুভমেন্ট সেন্সর টাইপ। তারপরে এই যে shock sensor, shutter sensor, motion sensor, smoke sensor যদি ওনার দরকার আছে যদি ফায়ার জন্য, তো ওরাও ওটা ইন্টিগ্রেট করতে পারে। তারপরে মেন জিনিস যে আছে ওটা হচ্ছে এসওএস বাটন, যে মতলব প্যানিক বাটন। তো ওটা আহ, আমরা ওটা মডিফাই করে আমাদের শপে ওরা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসে ওটা আহ, মতলব এটাকে ইউজ করতে পারে। কি যে কিভাবে কি ডিজাইনে রাখবেন ওটা ওনার নিজের ডিসিশন আছে। কিন্তু আমরা যে আমরা সিস্টেম ডেভেলপ করেছি, ওখানে এসওএস বাটন আমরা চাইছি তিন চার জায়গায় থাকে দোকানে। তারপরে যদি ওরা এসওএস সেন্সর যদি অপারেট করবেন, তাহলে ওখানে একটা আছে কি যে মোশন সেন্সর, যে অ্যান্টি বার্গলারি সিস্টেম আছে, ওটা কিন্তু ওখানে সাইরেন থাকে, যে সাইরেন অন হয়ে যাবে যদি অ্যান্টি বার্গলারি সিস্টেমস কোনো সেন্সর অ্যাক্টিভেট হয়। আর যদি আমরা এসওএস ইউজ করছি, তো এসওএস এ কিন্তু কল, মানে ওটা এসওএস এ কিন্তু ওখানে বেশি আমরা দেখছি কি সাইরেন ওখানে আমরা অ্যাক্টিভেট করতে পারি, নাও করতে পারি, ওটা একটা ইন্ডিভিজুয়াল ডিসিশন আছে। তারপরে কিন্তু থানাতে প্রত্যেকবার একটা সাইরেন এখানে হবে আর তারপরে একটা ডিসপ্লেও থাকবে, যেখানে যে যে শপে ইনসিডেন্ট হয়েছে ওর নাম্বার ডিসপ্লে করা হবে, ওর অ্যাড্রেস ডিসপ্লে করা হবে কি S O S alert at this shop at this time. তারপরে থানাতে ও খবর আমরা তাড়াতাড়ি পেয়ে যাব আর অ্যাড্রেস সঙ্গে কি কোথায় কি হচ্ছে, তো সেটা আমরা অ্যালার্ট করতে পারবো ওখানে যে কাছাকাছি যদি কোনো ইউনিট থাকে ওর জন্যে। আর যে ডিসপ্লে যে পিএস আছে এখানে আমরা ওখানে ওখানকার একটা মডিউল ডেভেলপ হচ্ছে যে টিভিতে আমরা বড় করে দেখতে পারবো। আর ব্যাটারি ব্যাকআপ ওটাও আমরা দেখছি কি যদি যে বাকি যে জিনিসগুলো আছে যে যে যাকে ইউজ করে ডিস্টার্ব করতে পারে, এটা আপনি শুনতে পাচ্ছেন, এটাই সাইরেন আছে। তো এখন আমরা যে ইন্টারেস্ট পেয়েছি, এখন যে অ্যারাউন্ড টোয়েন্টি শপস ইন্টারেস্ট এখানে দেখিয়েছে, ওনার জন্য আমরা একটা ডেমো আজকে দেখাবো। আর যদি আর কোনো ইন্টারেস্টেড থাকে ওনাকেও আমরা এটা ডেমো করে দেখাবো। আর যে প্যানিক বাটন সিস্টেম আছে ওটা অনেক জায়গায় ইউজ হয়, আর ওখানে এটা হসপিটালেও ইউজ হতে পারে, বিপিএইচসি ওখানেও ইউজ হতে পারে। আমরা ওটাও দেখছি কি যদি আমরা ওটাকে ওখানেও যদি ইউজ করতে পারি কি আমরা তাড়াতাড়ি ইনফরমেশন পেয়ে যাব। আর সেকেন্ড জিনিস আছে কি আমরা আগেও কিছু কিছু পেট্রোলিং আর এসব সিস্টেম ইনক্রিজ করেছি, কিন্তু যে গাজল ডেকোইটিতে যে হয়েছিল কি আমরা খুব তাড়াতাড়ি ইনফরমেশন পেয়েছিলাম, তারপরে লোকজনও খুব কোঅপারেট করেছে, এর জন্যে আমরা ওখানে অনেক লোককে আটকাতে পেরেছিলাম। তো এখানেও আমরা এটাই চেষ্টা করছি কি যদি পুলিশ ইনফরমেশন টাইমলি পেয়ে যায় আর যদি পুলিশ।